বিকেলবেলা নৌকা নিয়ে ঘোরার মজাটাই আলাদা।
এক্সের মায়া আর মায়া।
আর আমি তাও আমার আছি, তুই আছিস তোর। এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর।
আমি চলে এসেছি বিউটি বোর্ডিংয়ে। এটা হচ্ছে বাংলা বাজারে, পুরান ঢাকার বাংলা বাজারে অবস্থিত। এখানে যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীগণ।
না ভাই, অপায় তো আইছেন, কয়দিন পর আর যাইতে ইচ্ছে করবে না।
এক ঘন্টা কত? না না বলেন কত? দুইশো পাবেন। ব্রিজের নিচে যাব কিন্তু। নৌকাটা ভাড়া নিলাম আড়াইশো টাকা দেড় ঘন্টার জন্য।
বাংলাদেশ নদীমাতৃক একটি দেশ। আমরা জানি ঢাকা শহর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এ নদীর পানি ময়লার কারণে কালো আর গন্ধ ছড়ায়, কিন্তু বুড়িগঙ্গার পানি আগের তুলনায় অনেকটাই সতেজ। তবে বর্ষাকালে এ নদীর পানি পরিষ্কার টলটলে হয়ে ওঠে।
বিকেলবেলা নৌকা নিয়ে ঘোরার মজাটাই আলাদা।
যারা আমরা ঢাকা শহরে বসবাস করি তারা আমরা বিকেলবেলা প্রায় সময় পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন নিয়ে ঘুরতে আসি। এটা হতে পারে কালো নদী, হতে পারে আপনার অপছন্দের, কিন্তু ঢাকা শহর যে নদীর তীরে অবস্থিত সেই নদীতে নৌকায় উঠে না ঘুরলে ঢাকার অনুভবটাই যেন পাওয়া যায় না। আমরা বিকেলবেলা সদরঘাটের লালকুঠির ঘাট থেকে এই নৌকাটি দুশো পঞ্চাশ টাকায় দেড় ঘন্টার জন্য ভাড়া নিয়েছি। সাথে আমাদের বুড়িগঙ্গা ব্রিজের নিচেও ঘুরাবে, আরও তিরিশ মিনিট বেশি ঘুরাবে।
আমার মনে হয় এই সদরঘাটে যখন পানি থাকে, বিশেষ করে এখন তো একটু পানি বেড়েছে, যখন পানি থাকে তখন যারা ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব অথবা কাপলরা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। সদরঘাট থেকে আসলে নৌকা নিয়ে ভাড়া ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টা, ঘন্টা প্রতি ওরা টাকা নেয়।
আর হ্যাঁ, এই ভাড়া করা প্রতিটা নৌকায় লাইফ জ্যাকেট রয়েছে, ভয়ের কোনো কারণ নাই। সত্যি বিকেলবেলা এই নৌকায় চড়ার মজাই আলাদা। দুপাশ দিয়ে লঞ্চ চলে যাচ্ছে, ছোট ছোট ঢেউ নৌকাটাকে দোলাচ্ছে, যার অনুভব অন্যরকম ভালো লাগা কাজ করে। দেখুন কি সুন্দর দৃশ্য। আমি কিন্তু এখন বুড়িগঙ্গা নদীর উপরে নৌকার উপরে বসে আছি, দোলা খাচ্ছি, আর এই লঞ্চ চলে যাচ্ছে, সেটা দৃশ্যটা দেখছি। আপনিও কিন্তু চাইলে বিকেলবেলা এখানে চলে এসে নৌকায় উঠে এর সৌন্দর্য অবলোকন করতে পারেন।
নৌকা ঢেউয়ের সাথে দুলছে, কচুরিপানা ভাসছে, আর লঞ্চ দেখে মনে হচ্ছে ভেসে বেড়াচ্ছে। দারুণ এক উপলব্ধি যা মনে আনন্দ বয়ে বেড়াচ্ছে।
নৌকাওয়ালারা মরে ইচ্ছায় দেখো।
মনে পড়ে শুধুই কত আপন তুই, জেনেছে হৃদয় আমার, দূরে যাওয়ার পর হৃদয় তোলপাড়, পাবো না তোকে ফিরে আর। আমি তো আমার আছি, তুই আছিস তোর, এ কেমন ভালোবাসা কাটে না রে ঘোর।
নৌকা ভ্রমণ শেষে এবারে চলে যাব আমরা পুরানো ঢাকার বাংলা বাজারের বিউটি বোর্ডিংয়ে। তো চলুন।
একটু শক্ত করে বসবা। দর্শক আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি বিউটি বোর্ডিংয়ে। এটা হচ্ছে বাংলা বাজারে, বাংলা বাজার, পুরান ঢাকার বাংলা বাজারে অবস্থিত। এখানে অনেক স্মৃতি রয়েছে, পুরনো ইতিহাস, ঐতিহ্য সবকিছু নিয়ে এটা গড়ে উঠেছে। এখানে আসলে উনিশশো সাতচল্লিশ সালে সোনার বাংলা পত্রিকা নামে এই প্রতিষ্ঠানটি ছিল। যখন এই প্রতিষ্ঠানটি চলে যায় ভারতের কলকাতাতে, তারপর থেকে উনিশশো উনপঞ্চাশ সালে দুজন ব্যক্তি এই বিউটি বোর্ডিংটা প্রতিষ্ঠিত করে। আর প্রতিষ্ঠিত করার কারণে একটাই, সেটা হচ্ছে গুণী ব্যক্তিগণ, জ্ঞানী গুণী, তারপর লেখক, বুদ্ধিজীবী, আরও অনেক জ্ঞানী গুণী ব্যক্তিগণ একটা সময় এসে আড্ডা দেয়, বিকেলবেলা অথবা সকালবেলা এসে আড্ডা দিত এখানে। এখনও এইটার স্মৃতি কিছুটা একটা রয়ে গেছে। তো আসলে একটি মনোমুগ্ধকর পরিবেশ, এখানে আসলে সবাই আসে, একটু সময় কাটায়। এই যে দেখতে পাচ্ছেন এই উপরটা, আসলে খুব ইচ্ছে ছিল যে উপরে যাওয়ার, কিন্তু উপরটা এখন বন্ধ রয়েছে, যেতে পারলাম না। আমরা এই জায়গাটায় ঘরোয়া পরিবেশে অনেক কিছু খাবার পরিবেশন করা হয়, দেখি আমরা। এখানে যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীগণ এবং যারা আসলে রাজনীতির সাথে জড়িত ছিল তারাই এখানে বেশি আড্ডা দিত। বিশেষ করে লেখক কবিরা এসে এখানে কবিতা লিখতো, তাদের মনের ভাব প্রকাশ করতো। এইটা হচ্ছে এই বিউটি বোর্ডিং। এই বোর্ডিংয়ে হচ্ছে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। অনেকে খেয়েছে, আমরাও খাবো একটু।
পঞ্চাশ পঞ্চাশ ছয়শো।
ম্যাম, খাবার পাওয়া যাবে কি এখানে?
এক দুই তিন চার। ভাত খাবেন?
ভাত ছাড়া আর কি আছে?
বাচ্চারা এখন কি চা কফি হবে।
চা কফি। ভাতের সাথে কি আছে ম্যাম?
ভাতের সাথে আছে আপনার চিংড়ি মাছ ভর্তা, নিরামিষ তরকারি না আর তো কিছু না, মাংস কোনো আছে আর ডাল আর সবজি হবে।
হুম হুম চিংড়ি মাছ ভর্তা, ভর্তা। ও, ভাত কত করে?
ভাত বিশ টাকা ভাত।
আর চিংড়ি ভর্তা?
চিংড়ি ভর্তা চল্লিশ টাকা। চিংড়ি ভর্তা হবে না, টাকি ভর্তা আর চিংড়ি মাছ রান্না একশো চল্লিশ টাকা পিস দুইটা।
মাছ কত? একশো চল্লিশ। ও আচ্ছা, ঠিক আছে।
বুড়িগঙ্গা নদীতে নৌকা ভ্রমণ করলাম আর এই পুরান ঢাকার বিউটি বোর্ডিংয়েও ঘুরলাম, আপনাদেরকেও দেখালাম। পরবর্তী ভিডিও পেতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।